মুশরিক বেঈমানেরা, লাল কুত্তার বাহিনীরা, এরা ইসলামের নূরকে, নূরুল্লাহ তথা দ্বীনে ইসলামকে মুখ দ্বারা ফু দিয়ে নিভাতে চায়। আল্লাহু ইউতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নূর তথা নূরে ইসলাম, দ্বীনে ইসলামকে প্রজ্বলিত করবেন যদিও কাফেররা তা অপছন্দ করে। মুহতারাম হাজিরিন, সেই নূর, সেই দ্বীনে ইসলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ছিল। আবু লাহাব, উতবা, সাইবা, রবিয়া, মক্কার বড় বড় কাফেররা সেই ইসলাম ধর্মকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, কালিমার দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য, স্তব্ধ করে দেওয়ার জন্য মক্কার আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা জান দিয়ে রাস্তায় নেমেছিল। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সেই ইসলাম ধর্মকে, তার ইসলাম ধর্মের আলোকে, নূরুল্লাহকে তারা নিভাতে পারেনি, পারেনি, পারেনি। জিজ্ঞেস বলেন ঠিক কিনা? মুহাম্মদুর রাসূলুল্লাহর যুগে পারে নাই, আবু বকরের যুগে পারে নাই, উসমানের যুগে পারে নাই, আলীর যুগে পারে নাই, মুয়াবিয়ার যুগে পারে নাই, ইমাম বুখারীর যুগে পারে নাই, ইমাম মুসলিমের যুগে পারে নাই, ইমাম তিরমিজির যুগে পারে নাই, আল্লামা শাহ আহমদ আলীর যুগে পারে নাই, আশরাফি আহমদ শফির যুগে পারে নাই, আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রহমাতুল্লাহি আলাইহির যুগেও পারে নাই, মুফতি আমিনের যুগেও পারে নাই। যুগে বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, সেই নূর, যে নূরকে, যে বাতিকে আল্লাহ প্রজ্বলিত করতে চান, এই পর্যন্ত পারে নাই। বর্তমান যুগ হেফাজতে ইসলাম রয়েছে, আল্লামা মামুনুল হকের যুগ এসেছে। সেই মামুনুল হকের যুগে খুদা কসম করে বলতে পারি, সেই নূরকে তারা স্তব্ধ করতে পারবে না, পারবে না, পারবে না। মুহতারাম হাজিরিন, সেই নূরের দ্বারক বাহক ছিলেন আমার নবী, আপনার নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই দ্বীনের দাহক বাহক হওয়ার কারণে উনার উপর অত্যাচারের স্টিম রুলার চালানো হয়েছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল, হত্যার চক্রান্ত করা হয়েছিল। শিয়াবি আবি তালেবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিন বছর কারারুদ্ধ ছিলেন। যে কারারুদ্ধ আল্লামা মামুনুল হক তিন বছর কারারুদ্ধ ছিলেন, সেই কারারুদ্ধ থাকার পরেও দেখা যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু করতে পারে নাই। আজকের এই সেমিনার থেকে পরিষ্কার ভাষায় সেই আবু লাহাবের গোষ্ঠীদেরকে জানিয়ে দিতে চাই, সেই উমরের জানিয়ে দিতে চাই, যারা নাকি মামুনুল হকের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বাতিকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, ইসলামের ধারক বাহক আল্লামা মামুনুল হককে গ্রেফতার ইত্যাদি করার জন্য চেষ্টা করবে, এদেরকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, তোমরা সবাই আবু লাহাবের দালাল, জুড়ে বলেন ঠিক কিনা? এরা সবাই আবু জাহালের গোষ্ঠী, জুড়ে বলেন ঠিক কিনা? তাকে আবু লাহাব যে অবস্থা হয়েছিল, আবু লাহাবের কি অবস্থা হয়েছিল, আল্লাহ বলেন সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু, অচিরে সে লেলিহান অগ্নিশিখায় দগ্ধ হবে, জাহান্নামে প্রবেশ করবে। ঠিক তেমনি ভাবে যারা মামুনুল হকের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এদের অবস্থাও নিঃসন্দেহে তাই হবে, যদি বলেন ঠিক কিনা? চেরাগে রাকে ইজাদ বরফরুজাদ, চেরাগে রাকে ইজাদ বরফরুজাদ, কাছে কাস্তব জিন্দেগি সাদ বসুজাদ।